হাই বন্ধুরা, আজকে 20 তারিখ রাত 12টা মতন বাজে। তো আজকের দিনেই আমি 12 বছর আগে মা হওয়ার অনুভূতিটা মানে অর্জন করেছিলাম। তো সেই ছেলেটিরই আজকে বার্থডে। তো
সন্টাই, সন্টাই, এই সন্টাই, happy birthday, many many happy returns of the day, happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday, happy birthday. Hi করে দাও সবাইকে।
বার্থডে বয় তো একদম রাত্রিবেলা ঘুমিয়েছিল, ঘুম চোখেই তাকে আমি উইশ করেছি। তো তারপর সকালে উঠে সে একদম রেডি সেডি হয়ে নিয়েছে, কারণ তাকে তার দাদু দিদির কাছে যেতেই হবে। আমারও বসিরহাটে একটা কাজ আছে, তো আমরা সবাই দুজনেই রেডি হয়ে নিলাম। তো সে তো ড্রেসগুলো পেয়ে মানে দিদার গিফটগুলো পেয়ে খুবই হ্যাপি। তারপরে সে আবার একটু আমার কাছে আদর খেয়ে নিল। আজকে তো তারই দিন, তো তাকে তো আজকে কিছুই বলা যাবে না। সে তার 3 মাস আগে থেকে বলে দেয় আজকের দিনে কিন্তু কোনো পড়াশুনো না, কোনো বকাবকি না, কিন্তু বকা তো খাই। তো যাই হোক, 12 বছর আগে ওকে আমি মন থেকে ধন্যবাদ জানাই বা thank you জানাই বা গডকেও ধন্যবাদ জানাই আমাকে এত সুন্দর একটা গিফট দেওয়ার জন্য। তো তারপরেই দেখো জন্মদিনের দিন এত সুন্দর ফুল দেখে ও খুব খুশি হয়ে গিয়েছে। তো বারাসাত স্টেশনে সকালবেলা আসলে এই দৃশ্যটা কিন্তু সত্যিই দুর্লভ, মানে এটাকে মিস করা যায় না। তো দেখতে দেখতে একদম টিকিট কেটে আমরা প্ল্যাটফর্মে পৌঁছেও গিয়েছি। তো তারই মধ্যে দেখো ট্রেনটাও ঢুকে গিয়েছে, কিন্তু প্রচণ্ড ঠান্ডা। তো ট্রেনের মধ্যে ঢুকে দেখছি কি সুন্দর ট্রেনের গায়ে আঁকা, কিন্তু আমাদের মতন মানুষদের মানে যাদের শিক্ষা দীক্ষার একটু অভাব আছে, তারা দেখো ওই পোস্টারগুলোর মধ্যেই কিন্তু ছবি এঁকে রেখেছে। তো এর মধ্যে বাবার বাড়িতে পৌঁছে বাবার কাছ থেকে আশীর্বাদ নিয়ে নিল, নিয়ে মাকেও আশীর্বাদ নিয়ে নিল। নিয়ে এই যে আমার ছোটো কন্যাটি, সে তো আমার ড্রেসটা পরে খুব খুশি হয়ে গিয়েছে। তো এরপরেই একদম দুপুরে খাওয়া দাওয়ায় চলে এসেছি। তো দেখো তাকে একদম দিদা খুব সুন্দর করে রান্নাবান্না করে দিয়েছে, অনেক রকম আইটেম হয়েছে, দিদা সব কিছুই একা হাতে করেছে। তো জন্মদিনের দিন তার তো দিনই, আর কিছু বলার নেই। এরপরে আশীর্বাদ চললো, কিন্তু তার বাঁ হাত দিয়ে প্রণামটা তো ইউনিক ছিল আমার কাছে। তো যাই হোক, তার সাথে সাথে তার বোনকেও আজকে বার্থডে সেলিব্রেশন করতেই হবে। এই যে মহারানী চলে এসেছেন তার দাদাকে আশীর্বাদ করতে, সে নাকি আশীর্বাদ করবেই। তবে অবশ্যই এটা ভগবানের গড গিফট যে বোনের কাছ থেকে আশীর্বাদটা পাচ্ছে। তো এরপরে দাদু চলে এসেছে, দাদুর কাছ থেকে আশীর্বাদ নেওয়ার পরে বোনের আদর, বোন অবশ্যই একটু দুষ্টুমিটা বেশিই করে, কিন্তু একটু ক্যামেরা দেখলে দাদার প্রতি ভালোবাসা তার বেড়ে যায়। তো যাই হোক, এই ভালোবাসাই থাকুক। এরপরে তার স্পেশাল আন্টি রূপ আন্টির কাছে চলে এসেছে, প্রীতিকণা আন্টির কাছ থেকে আশীর্বাদ নিয়ে ট্রেনে বসে এমন ঘুম ঘুমোচ্ছে যেন মনে হচ্ছে এক সপ্তাহ ঘুমায়নি। এরপরে আসি বিকেলের সেলিব্রেশনে। এই মানুষগুলোর সাথে আমার খুব অল্প দিনের আলাপ, কিন্তু এত সুন্দর একটা সম্পর্ক তৈরি হয়ে যাবে সত্যিই আমি ভাবিনি। ভগবানের কাছে এইটুকুই চাই যে এই মানে সম্পর্কটা যেন আমি টিকিয়ে রাখতে পারি। তো আজকে যত কিছু আইটেম দেখছো সমস্ত কিছু সে রান্না করে, মানে তারা রান্না করে নিয়ে এসে, আমি কিন্তু বাড়িতে কিচ্ছু করিনি, মানে কিচ্ছু না, সমস্ত কিছু তারা করে তার বাড়িতে নিয়ে এসছে ও সেলিব্রেশন হবে বলে। তো তারপরে এই যে মৌ আন্টি, মৌ আন্টি তো আর কিছু বলারই নেই, তার জীবনে একেবারে অঙ্গাঙ্গিভাবে জড়িত।
দেখ এবার দাঁড়িয়ে আছে দেখ।
হাতটা দে, এবার ধর, তিনজনে মিলে ধর। গানটা এগো,
বোনটিকে ধরা, বোনটিকে ধরা।
গানটা এগো,
দাঁড়া দাঁড়া, মিউজিক হয়ে গেছে।
গানটা এগো। साल भर में सबसे प्यारा होता है कि
আমি জানতাম না এটার এরকম ভিডিও আছে। আছে দেখি আমিও জানি না। সামনে ঘুরে খা।
I wish you happy birthday, happy birthday, happy happy birthday to you.
দাদাকে খাইয়ে না, না, দাদাকে খাওয়া।
মৌকে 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 তুই আন্টিদের আগে খাইয়ে নাও, তারপরে
দেখিস এবার খামড়ে তুলিস। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ফোন খাই। আমি দেখ ফোন ধরে দাঁড়িয়ে গেছি। হয়ে গেছে।
এবার মৌটা আন্টিদের খাইয়ে দে।
না মাকে।
এরপরে চললো আমার কেক খাওয়ানোর পালা। তো কেকটা খাওয়ালাম, তার মধ্যে তো দুষ্টুমি হয়ে গেল, আমার গালেও কেক লাগিয়ে নিল। বললাম তো আজকের দিনটা তো ওরই, তো কিছুই বলা যাবে না, সব কিছুকেই মেনে নিতে হবে। তো এরপরেই দেখো একদম আন্টিদের পুরো ওকে খাওয়ানো শুরু হয়ে গিয়েছে। মানে মানুষগুলোর সাথে সত্যি আমি এত তাড়াতাড়ি যে জড়িয়ে যাবো বা এত সুন্দর একটা সম্পর্ক হবে আমি স্বপ্নেও ভাবিনি। আর এই মৌ আন্টি ছাড়া তো আমার ছেলের জীবনটাই অন্ধকার, মানে হয়তো আমার থেকেও বেশি ভালোবাসা তার উপর আছে। মায়ের ভালোবাসা কারোর সাথে ভাগ হয় না, তবুও বলবো তার কাছে ভালোবাসাটা অনেক বেশি। তো সকলেই ওকে আশীর্বাদ করো, অনেক বড় হোক, ভালো থাকুক, আর সামনের দিনে যেন ও অনেক বড় হয়ে মানে খুব একটা ভালো কাজ করতে পারে। আর অবশ্যই আমার ভিডিওগুলো যদি ভালো লাগে like, comment, share, subscribe. Thank you.